মাত্র 3 মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, তুমি এখনই চলে যাইতেছো বিদেশে?
চিন্তা করো না, মাত্র কয়েকটা বছর, তাও আবার এক বছর পরে পরে আমি আসবো। আর শোনো, ভবিষ্যতে তো একটা ব্যাপার স্যাপার আছে। দেখো আমাদের এই যে ভাঙা টিনের ঘর, আমার তো স্বপ্ন একটা যে আমাদের বিল্ডিং ঘর হবে, একটা গাড়ি কিনবো, তোমাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাব। দেখো এটা তো সম্ভব না, কিন্তু আমি যদি 5 বছর বিদেশ করে আসি তারপরে এটা সম্ভব হয়ে যাবে। তুমি কি বলো?
তা তো ঠিকই বলছো, কিন্তু তোমার ছাড়া যে আমার একটু ভালো লাগবে না।
চিন্তা করো না, এক বছর পরে পরে তো আমি আসতেছি, চিন্তা কিসের? হুম। আর শোনো, তুমি নিজের প্রতি খেয়াল রাখবা, কোনো চিন্তা করবো না, ঠিক আছে?
হুম।
আমি আসি এখন।
তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগবে না।
জানি তো, চিন্তা করো না, 5টা বছরই তো।
কিভাবে থাকবো তোমার ছাড়া আমি?
আমার তো কষ্ট হবে, কিন্তু কি করব, ভবিষ্যৎ তো চিন্তা করতে হবে। এবার একটু হাসো, আমাকে হাসি মুখে বিদায় দাও।
আচ্ছা ঠিক আছে। 6টা মাস হয়ে গেছে, এখনো আইসে না। কি যে করি আমি, ধ্যাৎ, আর ভালো লাগতেছে না। ও হ্যাঁ, হ্যালো। হ্যাঁ ভাই, আপনারা যে বলছিলাম আসার জন্যে, আসলেন না তো। আচ্ছা ঠিক আছে, তাহলে কখন আসতেছেন? আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে, রাখলাম। হুম। কখন কইছি আইতো, কইছে আমি আইতেছি, কেমনে যে কইয়াম না, যেমনি হোক আজকে আমার কিছু একটা করতেই হইবে, কিন্তু কিভাবে বুঝেন? দেখি আমার মতো করে আমি ট্রাই করি।
কও কি কইবা?
বলছিলাম আপনারা আসতে এত দেরি করলেন যে।
আমার তো আমার সমস্যা ছিল, তাই সমস্যাটা শেষ করিয়া তোমার কাছে আসলাম।
ও,
বলো কি বলবা,
বলতে চাইছিলাম কি, কিভাবে যে বলি আমি,
বলো, কোনো সমস্যা নাই, আমি তোমার বড় ভাই না, বলো
কি বলবো আর আপনারা কেন আনছি আপনি বোঝেন না।
কি বলতেছো তুমি? তুমি সব কিছু ভাববে চিনতে বলতেছো।
আপনি বোঝেন না, আমি তো ভাইবে চিন্তেই বলতেছি। এটা আর বাবার কি আছে,
শোনো, আমি কিন্তু তোমার স্বামীর বড় ভাই,
তাতে কি হয়েছে?
তাতেই তো হয়েছে।
এত কিছু ভাবলে কি আর চলে?
তোমার কি লাগবে?
হ্যাঁ লাগবেই তো, আপনি বোঝেন না।
আসলে আমি কেমনে যে তোমারে বুঝাই বুঝতে পারছি না। সুমন বিদেশ যাওয়ার পরে আরো কারোর সাথে রিলেশন তুমি করছো?
না, আর কারোর সাথে এরকম কিছু করিনি, কিন্তু এখন আর পারতেছি না।
পারতেছো না, তাই না?
দেখেন আপনার তো বউ নাই, আপনি বোঝেন না কেন আনছি আপনারে?
ও নাই ঠিক আছে, আমি একজন পুরুষ মানুষ, তাও আমারও মন চায়, কিন্তু যে সম্পর্কেই হোক তুমি তো ছোট ভাইয়ের বউ, তাই না?
কি শুধু বড় ভাই বড় ভাই করতেছো, তোমার তো বউ নাই।
কি খো আপনি থেকে একবারে তুমি পর্যন্ত আয় পড়ছো।
কি তুমি বোঝো না তোমার ভালোবাসতে চাই আমি?
ইস প্রিয়াঙ্কা, তুমি কি করতেছো? তুমি আমার ছাড়ো, তোমার কি লাগবে?
হ্যাঁ লাগবে।
ছাড়ো, তুমি পারবা না।
না।
তুই কি মনে করছ আমি এই জায়গায় আসছি? শোন, নোংরামি করার লাইগা আমি হইলাম তোর কি জানোস বাসুর। উত্তর দে, তুই পারতে না তাহলে তোর স্বামীর বিদেশ কেন লিখে পাঠাইলি? শোন, একটা নারীর কি জানোস ইজ্জত সম্মান, এটা হইল অমূল্য সম্পদ, আর এই সম্পদটা তুই বিলি করতে চাস, তাই না? তোরে গলা টিপে ধরতাম, ওঠ। আর ওই রকম ধরনের অফার তুই কাউরে দিবি ক?
না দিব না।
হুন, তোর জামাই বিদেশে তাই কে মাথার গাম পায়ে ফেলতেছে, আর এই যে তোর শাড়ি গয়না, এই যে এটি বিদেশে টাকা, এই যে দেখ ফুল পরছস, নাকে সৈন্যের ফুল পরছস, কি সুন্দর পরিবেশ তোর। যে কার লাগে সে করতেছে, শুধু তোর লাগিয়া। তোরে বিশ্বাস কইরা সে বিদেশ গেছে, তোর নিয়ে স্বপ্ন দেখছে। আর তুই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, স্বপ্ন দেখছে তোর লিয়া ভালো করে সংসার করব, তোর লিয়া এই একটা ঘর দিব, ভালো করে জীবনযাপন করব। আর তুই তুই মনে হচ্ছে খামনার, আমার দিকে তাকা, কামনার চাহিদা মেটাইতে যারে মন চায় তারে। সুমন আমার কিন্তু আপন খালাত্তো ভাই, আর তুই সেই খালাত্তো ভাইয়ের বড় বাইরে দেও, তুই তোর চাহিদা মেটাইতে চাস। ছি, এখনো সময় আছে, ভালো হয়ে যা।
আচ্ছা ভাইয়া, আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন এরকম করবো না। আপনি আপনার ভাইয়েরা বললেন না।
না, আমি বলতাম না।
দেখেন ভাই, আমি আপনার দুটো পায়ে ধরি, আপনার বাইরে বললেন না। আমি আপনার ভাইয়ের অমূল্য সম্পদ রক্ষা করব।
এখানে বসো। তুমি যে ভুলটা তুমি বুঝতে পারছো আর তুমি নিজের যে নিজে শুধরাইতে পারতেছো, এটাই হলো সঠিক। আমি আমার ভাইয়ের কাছে বলতাম না, কারোর কাছে বলতাম না, তুমি তুমি তোমার জায়গা থেকে তুমি ঠিক হয়ে যাও। মনে থাকবো কথাটা?
আচ্ছা ভাই, আমার মনে থাকবে। আমি আমার ভুল বুঝতে পারছি ভাইয়া, আর কোনোদিন এরকম ভুল করব না।
আচ্ছা ঠিক আছে। বাঙালি নারীর একটা হলো ইজ্জত সম্মানটাই তাদের অমূল্য সম্পদ। তোমার এই কথাটা তোমার মনে রাখতে হবে, মনে থাকবে?
আচ্ছা ভাইয়া, মনে থাকবে।
ঠিক আছে, আমি চলি।